হরে কৃষ্ণ, রাধে রাধে। উত্থান একাদশী কি? ভগবান শ্রী বিষ্ণু শয়ন নিদ্রায় গিয়েছিলেন, অর্থাৎ এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু যোগ নিদ্রা করে থাকেন। যোগ নিদ্রা শব্দ হচ্ছে সংস্কৃত দুটি শব্দ। যোগ শব্দের অর্থ হচ্ছে যোগ বা সংযোগ, আর নিদ্রা শব্দের অর্থ হচ্ছে বিশ্রাম। তবে যোগ নিদ্রা মানে সাধারণ ঘুমের কথা বলা হয়নি। যোগ নিদ্রা মানে হচ্ছে ভগবান মহা যোগমগ্ন অবস্থার কথা বলা হয়েছে, যখন তিনি সৃষ্টির কাল থেকে কিছুক্ষণের জন্য বিরতি নিয়ে মহামায়ার সাথে যোগমগ্ন থাকেন, সেটাকেই যোগমগ্ন বা ধ্যান বলা হয়ে থাকে। শাস্ত্রীয় বর্ণনা অনুযায়ী বিষ্ণু পুরাণের দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, প্রলয়কালে সৃষ্টি লীন যখন হয়ে যায় তখন ভগবান শেষনাগের উপরে শয়নিত হয়ে যোগ নিদ্রা প্রকটিত হন। অর্থাৎ সৃষ্টি শেষে মুহূর্তে যখন সমস্ত জল মহাজলে লীন হয়ে যায় তখন ভগবান বিশ্বরূপ ধ্যান বা মহাযোগ নিদ্রা অবস্থান করেন। ভাগবত পুরাণের প্রথম স্কন্ধে দ্বিতীয় নম্বর অধ্যায়ে দুই নম্বর শ্লোকে বলা হয়েছে, চ একম মানব ভগবান যোগ নিদ্রাম অভ্যুপেতে লোকনাম সৃষ্টি সংহারে কারণং ভবতি। অর্থাৎ যোগ নিদ্রা সেই অবস্থান সেখানে তিনি সৃষ্টি, পালন ও প্রলয়নের পরিকল্পনা করে থাকেন। অর্থাৎ মার্কণ্ডেয় পুরাণেও বর্ণনা করা হয়েছে, দেবী মহামায়া বা যোগ নিদ্রা স্বয়ং শ্রী বিষ্ণুকে অঙ্গসহিত করেন। দেবী নিজেই বলেন, আমি যোগ নিদ্রা রূপে ভগবানের চোখে আশ্রয় নিয়ে থাকি যখন তিনি জলমগ্ন শয়ন করেন। এখানে যোগ নিদ্রাকে দেবীর রূপ বলা হয়েছে। যোগ নিদ্রা মানে মহামায়ার সঙ্গে বিষ্ণুর এক হওয়া। এই যোগ নিদ্রা থেকেই পরবর্তী সৃষ্টির সূচনা হয়ে থাকে, যখন ব্রহ্মা পদ্ম থেকে জন্ম নিয়ে সৃষ্টি কর্ম শুরু করে থাকে, ঠিক তেমন।